বিসমুল্লাহি রহমানির রাহিম। অপূর্ব সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে আজ নিয়ে আসলাম তার, কটলেস তার, মাইক্রোফোনের তার। দেখেন মাইক্রোফোনের তার এগুলো সব, আর এগুলো হচ্ছে এমনি ওয়ারিং তার মাইকে লাগানোর জন্য। আর জ্যাকফিনের দুইটা আছে, দেখেন এই দুটো আছে, কতটুকু করে আছে জানি না, এই দেখেন যতটুকু আর কি আছে, অনেক বড় আছে। এটা একটু দেখেন, এই দুটা কিন্তু একবারে মাইক্রোফোনের জ্যাক, মনো জ্যাক, হাই জ্যাক লাগা আছে। আর এটা, আর এই তারটা দেখেন, এই তারটা লাগা আছে মাইক্রোফোনের জ্যাক আর পিন। আর এই তারগুলো কিন্তু কিছু লাগা নাই, দেখতে পাচ্ছেন। আমি দেখার চেষ্টা করতেছি, এই দেখেন কতটা করে তাই দেখাচ্ছি, একটা একটা করে আমি দেখাচ্ছি। এই দেখেন, তা এই তারগুলো সবগুলো একেবারে বিক্রি হবে, একটা একটা করে বিক্রি করব না, কারণ একটা একটা করে দিতে সমস্যা হয়। সবগুলার দাম দেওয়া হবে। এই দুইটা খালি ভালো আছে, আর এগুলার সবগুলো লাগাইতে হবে। এগুলা সবগুলো মিলিয়ে দাম হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। আর এই তারটা শুধু 200 টাকা দাম, নিতে গেলে একবারে সব নিতে হবে। তো আমার ঠিকানাটা বলে নেই, আমার ঠিকানা হচ্ছে পার্বতীপুর থানা, জেলা দিনাজপুর, বড়পুকুরিয়া কয়লারখনি। কারো যদি প্রয়োজন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এই তার দুটা কিন্তু একদম ফ্রেশ আছে, এই তার দুটো একদম ফ্রেশ আছে। আর এগুলোও ফ্রেশ আছে, কিন্তু এগুলো কোনো জ্যাক জুক কোনো কিছু লাগা নাই। এটা আমার ভিডিও আজকের। তা ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।